সবাইকে ধন্যবাদ। ইতিহাসের পাতায় মুসলিম শাসকদের মধ্যে যার নাম সবচেয়ে বেশিবার এসেছে তিনি হচ্ছেন গ্রেট অফ সালাউদ্দিন আইয়ুবী। তিনি জেরুজালেমে মুসলিম আর খ্রিস্টানদের মধ্যে যে যুদ্ধ হয়েছিল, ক্রুসেড যুদ্ধ নামে যেটা পরিচিত, সেটার অধিনায়ক এই সালাউদ্দিন আইয়ুবী ছিলেন। এই ক্রুসেড যুদ্ধের মহানুভবতার কারণেই খ্রিস্টানরা তাকে মহাদয়ালু বলে অভিহিত করেছিলেন। আমরা কি হারুন আল রশিদের কথা ভুলে গিয়েছি? আব্বাসীয় খলিফার যিনাকে স্বর্ণযুগের প্রবর্তক বলা হয়। বাগদাদের চমকপ্রদ যেই সিরিয়ালগুলোর কথা তো আমরা জানি। বাগদাদ শহর পৃথিবীর সবচাইতে উন্নত শহরদের মধ্যে অন্যতম ছিল। ইতিহাসের পাতায় লেখা রয়েছে মুসলিমদের স্বর্ণযুগের ও বাগদাদের কথা। ওমর ইবনে খাত্তাবের কথা তো আমরা জানি। ওমর ইবনে খাত্তাব সেই ব্যক্তি ছিলেন মুসলমানরা যখন পরিচয় দিতে ভয় পেতেন, help of guard of Muslim হয়ে তিনি দাঁড়িয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে কাছের এবং বিশ্ব, তিনি ইসলামের দ্বিতীয় খলিফা। তিনারা বিশাল বাইজেন্টাইন সাম্রাজ্যের অধিপতি হয়েছে। তৈমুর লং এর কথা আমরা তো জানি। তৈমুর লং দক্ষিণ এশিয়ার দিগ্বিজয়ী ভয়ঙ্কর যোদ্ধা ছিলেন। দিল্লি, বাগদাদ, দামেস্ক পর্যন্ত তিনার রাজত্বকাল ছিল। তৈমুর লং এর রাজত্বকাল ছিল তেরোশো ছত্রিশ থেকে চৌদ্দশো পাঁচ পর্যন্ত। ইতিহাসে লিপিবদ্ধ রয়েছে তৈমুর লং এর রাজত্বকালেই অসংখ্য পীর মুর্শিদরা এই ভারতবর্ষে এসেছে। তৈমুর লংয়ের ওপর বিতর্কিত কিছু অভিযোগও রয়েছে। সুলতান সলেমান the magnificent of Usmani সাম্রাজ্যের সবচাইতে ক্ষমতাবান সুলতান। তিনি তিন মহাদেশ জয় করেছিলেন, এশিয়া, ইউরোপ আর আফ্রিকা। তিনার রাজত্বকাল ছিল চৌদ্দশো ছিয়ানব্বই থেকে পনেরোশো ছেষট্টি পর্যন্ত। সুলতান সুলেমান the magnificent, তিনার উপর অনেক অভিযোগ রয়েছে। আমরা সবাই ছোটবেলায় টিপু সুলতানের কাহিনী তো দেখেছি। ইতিহাসে তাকে উল্লেখ করা হয়েছে মাইসোরের বাঘ নামে। তিনি সর্বপ্রথম ইতিহাসে উল্লেখ রয়েছে ইংরেজদের বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী আন্দোলন করে তুলেছিলেন। হাত ধরেই রকেট আবিষ্কারের সূচনা হয়েছিল অনেকে বলেন। মাহমুদ গজনবীর কথা তো আমরা জানি। এনার রাজত্বকাল ছিল নশো একাত্তর থেকে এক হাজার ত্রিশ পর্যন্ত। ভারতবর্ষ তেনাকে নিয়ে অনেক বিতর্ক রয়েছে। উল্লেখ্য, ভারতবর্ষে সতেরো বার আক্রমণ করেছিলেন সেটা বলা হয়ে থাকে। কোনো ভারতবর্ষের রাজনীতি সোমনাথ মন্দিরে আক্রমণ করেছেন মাহমুদ গজনবী, সেই কথা আমরা শুনে থাকি। মুঘল সম্রাট আকবরের কথা তো আমরা জানি। অনেকেই বলে থাকেন মুঘল সম্রাট আকবর মুসলিম এবং হিন্দুদের ঐক্যের জন্য তিনি অনেক কাজ করেছিলেন। পনেরোশো বিয়াল্লিশ থেকে ষোলোশো পাঁচ পর্যন্ত তার রাজত্বকাল ছিল। পর্যন্ত ভারতবর্ষের রাজনীতিতে সম্রাট আকবরের কথা চর্চায় শীর্ষে রয়েছে। মোহাম্মদ আল ফাতির কথা আমরা তো জানি। মোহাম্মদ the কনকিউরর তাকে বলা হয়ে থাকে। তুর্কি সাম্রাজ্যের বাদশাহ তিনি ছিলেন। তার রাজত্বকাল ছিল চোদ্দশো বত্রিশ থেকে চোদ্দশো একাশি পর্যন্ত। তিনি প্রথম অনেক নবসূচনার সূচনা করেছিলেন। কনস্টান্টিনোপল জয় করে বাইজান্টাইন সাম্রাজ্যের অবসান ঘটে।